সুপ্রিয় থেকে গেছে কোকটি 25000 দর্শক নিত্যদিনের বাইরে যেখান থেকে দেখছেন আপনাদেরকে দেখাচ্ছি অরিজিনাল দেশি ট্যাংরা মাছ পিওর দেশি ট্যাংরা দেখেন কত কালারফুল একটি মাছ অরিজিনাল দেশি ট্যাংরা যারা যারা মাছ চাষে বাইরে আছেন পুকুরের জন্য চাষের জন্য কোনা করছেন তারাই মুহূর্তে আমাদের কাছ থেকে এরকম দেশি ট্যাংরা মাছের কোনা ক্রয় করতে পারেন দেখেন মাছের কালার আর মাছের কোয়ালিটি গুলো কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ আমরা বাংলাদেশের সব দেশি ট্যাংরা আপনারা যদি আমাদের খামারে সে মাছের পোনাগুলো নিয়ে যেতে চান সেক্ষেত্রে নিয়ে যেতে পারেন আর এই সমস্ত মাছ প্রতি শতাংশ পুকুরে এক হাজার থেকে পনেরোশো পিস পোনা চাষ করতে পারবেন একক ভাবে আর মিশ্র ক্ষেত্রে দিলে এক হাজার পিস কাবজাতীয় মাছের সাথে